Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো একদম সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো আজকে বারটা ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো একটু এক্সট্রা ক্লিনিং, তো কাজের চাপও একটু বেশি থাকে। তো সেই জন্য দেখো ওই সাড়ে পাঁচটার সময় উঠেছি, উঠে নিজে একটুখানি বসেছি, মানে ওই ব্রাশ করতে গেলে কিছুতেই যেন উঠতে ইচ্ছে করে না, তো ব্রাশ নিয়ে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে এই যে ব্রাশ করে নিজে ফ্রেশ হয়ে এখন হচ্ছে ঘরদোরগুলো একটুখানি গুছিয়ে নেব। তো এই যে এখন যেরকম প্রত্যেক দিনই সকালবেলা স্নান সেরে পুজো সেরে তারপরে রান্নাঘরে যাই, তো এতে করে যেন তো ভীষণ সুবিধা হয়েছে। কারণ এই যে সকালবেলা সাড়ে সাতটার আগেই ধরো স্নান পুজো কমপ্লিট হয়ে যাচ্ছে, এই সঙ্গে ঘরটাও গুছিয়ে নিচ্ছি। তো সেই জন্য রান্না টান্না কমপ্লিট করে ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমার সেরকম কোনো কাজই থাকে না। তো এই যে সকালে উঠতে পারলেই কিন্তু সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। তো আগে জানো তো এই ব্লগ শ্যুট করতেই কেমন যেন একটা বিরক্তি লাগতো, কারণ এই যে সমস্ত কাজ সামলে ব্লগ শ্যুট করতে গিয়ে অনেকটা বেলা হয়ে যেত সমস্ত কাজ গুছিয়ে উঠতে। আর এখন যেহেতু সকালবেলা উঠেই আর কি ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্না বান্না কমপ্লিট করে নিচ্ছি। তো রান্না হয়ে গেলেই তো এদিকে আমার সমস্ত কাজই কমপ্লিট হয়ে যাচ্ছে। তো সারাদিনে যেন তো অনেকটা সময় পাই নিজের জন্য সময় কাটানো, বা সারাদিন বসে ভিডিওটা এডিট করে পারি, যাতে করে রাতে আমার রাত জাগতে না হয়। তো সেই জন্যই আর কি এখন বেশ কয়েকদিন ধরে এরকম রুটিনেই চলছে। সামনে তো আবার শীত আসছে, তখন জানি না কি করব, তো তখনকারটা তখনই ভাবা যাবে। তো এখন যেরকমটা পারছি, মানে যেরকমটা আমার সুবিধা, সেইভাবেই আর কি কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত ঘরটায় ঝাড় দিয়ে নিয়েছি। আর আমার বেডরুমটা কিন্তু এখনো গোছানো হয়নি, কারণ হাজবেন্ড ছেলে ওরা এখনো ওঠেনি, ঘুমোচ্ছে। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে এই যে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোই আগে মেশিনের মধ্যে দিয়ে দেবো। আর যতক্ষণ না পর্যন্ত এই জামাগুলো মেশিনের মধ্যে দিচ্ছি, মানে কাঁচা হোক আর না হোক, ততক্ষণ মানে কেমন একটা অস্বস্তি লাগে। তো এখনই আর কি জামা কাপড়গুলো কাচতে দিয়ে দেবো, তাহলে হচ্ছে কাজ মানে রান্না বান্না কমপ্লিট করে এগুলো হচ্ছে মেলে দিয়ে আসতে পারবো। তো এখন মোটামুটি সেরকম কোনো জামা কাপড়ই নেই, কারণ হাজবেন্ড ছেলে ওরা ঘুম থেকে উঠবে, তারপরে ওরা কাপড় ছাড়বে। তো আমারও এখনো ছাড়া হয়নি, তো যেগুলো ছিল সেগুলোই আর কি কাচতে দিয়ে দিলাম। আর আমাদের যেগুলো হবে সেগুলো হচ্ছে কালকে দেব।
আর মেশিনে কাচলে এই এক সমস্যা, সময়েরটা সময়ে কাচা হয় না। তো আগে যেরকম সকালবেলায় উঠে যে শাড়িটা ছাড়তাম সেটা হচ্ছে সকালবেলা ধুয়েই রোদে মেলে দিতাম, তো স্নান ধান করে আবারও সেই শাড়িটা পরতাম। তো এরকম করে দুটো শাড়ি হলেই কিন্তু বছর পার হয়ে যেত। যদিও একটানা এক বছর আমি শাড়ি পরিনি, কারণ আমার প্রেগনেন্সির কারণে আমাকে শাড়ি ছেড়ে নাইটি পরতে হয়েছিল। তো সেই সময় আর কি ওই যে বললাম দুটো শাড়িতেই হয়ে যেত। আর এখন যেহেতু এই যে সময়েরটা সময়ে কাচা হয় না, তাই শাড়ি বলো নাইটি বলো অনেকগুলো কিন্তু রাখতে হয় বাইরে। তো তারপরে দেখো ঠাকুর ঘরটা মুছে এই যে বাসি ফুল ছিল সেগুলো ফেলে দিয়েছি। আর এখন এই যে কাকিমারা এখানে ফুল দিয়ে গেছে সেই ফুলগুলো তো নেবই, সঙ্গে হচ্ছে এই যে এখান থেকে ধুতরা ফুল নেব, তারপর তুলসী পাতা, সাদা ফুল, তো ওই ফুলগুলো নিয়ে আজকে তো এই যে বৃহস্পতিবার, তো এই যে বললাম আরো এক্সট্রা অনেক কিছু জোগাড় করতে হবে, যেমন বেল পাতা, তারপর দূর্বা, পান। তো ঠাকুর ঘরেও একটু অনেকটা সময় দিতে হবে, কারণ নতুন করে ঘট পাততে হবে। তো সেই জন্য তোমরা তো যারা বৃহস্পতিবারে ঘট পাল্টাও তারা তো জানোই যে বৃহস্পতিবারে পুজোটাও একটু সময় নিয়ে দিতে হয়। তো এদিকে দেখো সমস্ত গাছ থেকে ফুলগুলো নিয়ে নিয়েছি, আর এখন চলে এলাম বেলপাতা নিতে। তো এই যে যে গাছটা দেখা যাচ্ছে এটাই কিন্তু বেল গাছ। তো এই গাছটার কথাই বলছিলাম যে এই বাড়িতে অসুচ পড়েছে, তাই আর কি আমি বেলপাতা নিচ্ছিলাম না। তো পাশের বাড়ির কাকিমা বলল যে কিছু হয় না নিলে, তো তুমি কটা নাও আর আমাকে কটা দিয়ে যাও। তো এই যে আমি কটা বেলপাতা রেখেছি আর পাশের বাড়ির কাকিমাকে কটা দিয়ে এসেছি, কারণ এখন নিচে থেকে বেলপাতা খুব একটা হাতে পাওয়া যায় না। তো এই জানলা দিয়ে যা পেলাম তাই আর কি দুজনে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো সমস্ত ফুলগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার যেন মনে হয় ওই ছোট্ট ফুলের ঝুড়িটার মধ্যে যদি ফুলগুলো থাকে তাহলে হয়তো পুজো দেওয়ার সময় হাতের কাছে সমস্ত ফুলগুলো পাওয়া যায় না। তো সেই জন্য বড় পাত্রে এইভাবে আর কি ফুলগুলোকে সাজিয়ে নিই। আর আজকে জানো তো একটু প্রসাদটা অন্যরকম ভাবে দেওয়ার চেষ্টা করছি। আমি আগে কখনো মানে ওই যে বছরের লক্ষ্মী পুজোটা হয় সেই পুজো ছাড়া এই ধরনের প্রসাদ কখনো দিইনি। তো কিছুদিন আগে একটা ভিডিওতে একজনকে দিতে দেখে আমিও ভাবলাম যে আমার যেহেতু লক্ষ্মী পুজোর অনেক খই, চিড়ে, মুড়ি, তারপর ওই খেজুর, কাজু, কিশমিশ এগুলো বেঁচে গেছে, তো ওগুলো দিয়েই আর কি ঠাকুরের ভোগটা দিই। তো সেই মতো করেই আর কি ওইগুলো ছিল যেহেতু ঘরে, তো হাজবেন্ডকেও একটু দই আনতে বলেছিলাম, দুধ আনতে বলেছিলাম, আর সঙ্গে কিছু মিষ্টি। তো ওই যে চিড়ে, খই, মিষ্টি, তারপরে ড্রাই ফ্রুটস যেগুলো থাকে সেই সমস্ত দিয়ে আজকের ভোগটা দিয়ে দিয়েছি। তো একজনকে দেখেই আর কি আমারও দেওয়ার ইচ্ছে হলো। তো তারপরে দেখো এদিকে এসে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আজকে রান্না বসাতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। অন্যান্য দিন বেশি হলেও আমি সাতটা চল্লিশের মধ্যে খাবার বসিয়ে দিই, আর আজকে কিন্তু আটটা দশ হয়ে গেছে। তো সেই জন্য প্রায় দৌড়াতে দৌড়াতে রান্নাঘরে এসে এই যে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আর এখানে একটু মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আর একটা আলু সেদ্ধও দিয়ে দেবো, কারণ মিষ্টি কুমড়োটা না হলে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিতে পারবে।
আর এখন হচ্ছে একটু সবজি ভাতের মধ্যে দিয়ে রাখছি, কারণ ছেলে যেহেতু আমাদের তরকারি মাছের ঝোল অনেক সময় খেতে চায় না, তো ডাল দিয়েই বেশিরভাগ সময় ভাত খায়। তো একটু পেঁপে, তারপর মিষ্টি কুমড়ো, আলু, মানে যখনকার যেরকম সবজি যদি থাকে সেগুলো ভাতের মধ্যে দিয়ে রাখলে ডালের সঙ্গে মেখে দিলে সবজিটা ও খাওয়া হয়ে যায়। তো এইভাবেই আর কি দিই ওকে। তো এদিকে দেখো মিষ্টি কুমড়োটা আগেই ভেজে নামিয়ে নিলাম, আর ওদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে হচ্ছে এখন ফোড়ন দিয়ে নেব। আর জানো তো ঠাকুরের এমনই কৃপা যে যেখানে আমি সাতটা চল্লিশের মধ্যে রান্না বসাই, আজকে সেখানে আটটা দশে রান্না বসিয়েও অন্যান্য দিনের থেকে আগেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। জানি না এটা কিভাবে সম্ভব হলো। তো আজকে হচ্ছে হাজবেন্ড খাবার চাওয়ার আগেই কিন্তু ওকে আমি খাবারটা দিয়ে দিতে পেরেছি। তাছাড়াও সারাদিনের রান্না আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে গুছিয়ে নিতে পেরেছি। আর এদিকে দেখো হাজবেন্ডের জন্য একটা অমলেট করে নিচ্ছি, কারণ আজকে রান্না করব ভোলা মাছ। তো ভোলা মাছটা ভাজা খেতে খুব একটা ভালো লাগে না, তো ভোলা মাছটা আজকে আলু, বেগুন, ঝিঙা দিয়ে রান্না করব। আর এই তরকারিটা এমনি অন্যান্য তরকারির থেকে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো সেই জন্য সব মিলিয়ে আজকে কিন্তু দেরি করে ফেললেও টাইমের মধ্যে হাজব্যান্ডকে খাবারটা দিতে পেরেছি। তো এদিকে ওর জন্য ভাতটা বেড়ে নিলাম, আর ওদিকে ডাল, মিষ্টি কুমড়ো সব আগে টেবিলে রেখে এসেছি। তো এই যে এখন হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিয়ে দুপুরের রান্না বান্না জোগাড় করব। তো আজকে আমাদের জন্য করব ভোলা মাছ, আর ছেলের জন্য করব কাতলা মাছ ভাজা। যেহেতু তরকারিতে বেগুন দেবো তাই কিন্তু তরকারির মধ্যে ছেলের মাছগুলো দেবো না। আর গতকালকে বেশ অনেক রকমের মাছই রাখা হয়েছিল, তো চিংড়ি মাছ রেখেছিলাম, ভোলা মাছ আর একটা কাতলা মাছ, প্রায় ওই এক কিলো দুশো ওজন ছিল মাছটার। তো ওই জ্যান্ত বড় সাইজের কাতলা মাছ, ওগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আগের দিন চিংড়ি মাছটা করে ফেলেছিলাম, মানে পটল চিংড়ি করেছিলাম, আর আজকে দেখো এই ভোলা মাছটা করব। আর কি বলতো, যেহেতু আগে ছেলে এই ছোট মাছ খেতে চাইতো না কাটার জন্য, তো আগে বেশিরভাগ দিনই আমাদের বড় বড় যে রুই কাতলাগুলো হয়, মানে বরফের যেগুলো হয় সেগুলোই খাওয়া হতো, কারণ ওই কাটা কম থাকতো ওগুলোতে। তো এখন দেখেছি এই মাছটাও বেছে দিলেও বেশ ভালোই খেয়ে নেয়, আর আমার ওই মাছের থেকে এই মাছের টেস্টটাই মনে হয় বেশি ভালো লাগে। তো তারপরে দেখো এই যে ঝিঙে, আলু, বেগুন কেটে রেখেছিলাম, তো একটুখানি মেথি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সবজিটা ভেজে নিয়েছি। তারপরে ওই যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ ওগুলো দিয়ে সবজিটাকে ভেজে এই যে জল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি, আর সবশেষে দিয়ে দিয়েছি একটুখানি পেঁয়াজ বাটা। তো এই তরকারিটা ফুটে এলেই রেডি হয়ে যাবে। তো ওই যে বললাম এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা ঝামেলা করতে হয় না। আর যে সবজিগুলো দিয়েছি সেগুলো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য আর কি তরকারিটাও তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এদিকে দেখো যতক্ষণে মাছের ঝোলটা হবে ততক্ষণে ওইদিকে রান্নাঘরটাও আমি ক্লিন করে নিয়েছি। আর এদিকে দেখো ছেলের জন্য একটা টিফিনও তৈরি করে নিচ্ছি।
তো বলতে পারো অন্যান্য দিন সময়ের অভাবে আমি কিন্তু ওকে ওই নুডলস, ম্যাগি, মানে চাউমিন, ম্যাগি এগুলোই দিয়ে থাকি। তো আজকে যেহেতু হাতে একটু সময় ছিল রান্নাবান্না কমপ্লিট করে, তাই একটুখানি ময়দাও ওর জন্য মেখে রেখেছিলাম। তো আজকে ওকে দিচ্ছি চিনির পরোটা। তো এই টিফিনটাও কিন্তু ওর পছন্দের টিফিনের মধ্যে একটা, তো ওকে জিজ্ঞেস করে আর কি এটা তৈরি করে দিলাম। তো তারপরে এটা রেডি করে ওকে একটু খাওয়াতে বসতে হবে, কারণ যেহেতু মাছ ভাত খাবে সেই জন্য ওকে খাইয়ে না দিলে গুছিয়ে খেতে পারে না। আর মাছটাও তো যেহেতু বেছে খেতে পারে না, তো সেই জন্য মাছ থাকলে আমাকেই খাইয়ে দিতে হয়। আবার যেদিন একটু মাংস হয় সেদিন আবার ও নিজে হাতেই খেয়ে নিতে পারে। তো তারপরে দেখো পরোটাটা কিন্তু আগে শুকনো যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তেলটা বেশ কম লাগে। তো শুকনো ভেজে ওটাকে আগে ফুলিয়ে নিয়েছি, তারপরে সামান্য একটুখানি তেল দিয়ে ওটাকে ভেজে দিয়েছি। তো ঘি বাটার এগুলো কিন্তু কিছুই আমি ওর খাবারে দিতে পারি না, কারণ ওগুলোতে ওর অ্যালার্জি হয়। তো তারপরে দেখো ওকে ভাত খাইয়ে দিয়েছি আর একটু লেবুর জুসও করে দিলাম। তো তারপরে দেখো ছেলেকে স্কুলের জন্য গাড়িতে তুলে দিয়ে এলাম। আর এখনও সকালের খাওয়া দাওয়াটা করিনি, তো এসেই ভাবছি আগে জামা কাপড়গুলো ছাদে দিয়ে আসি, তারপরে এসে খাওয়া দাওয়াটা করব। আর এদিকে দিদিও কিন্তু কাজ করে দিয়ে চলে গেছে। তো ওই ছেলেকে খাওয়ানোর সময় মানে সাড়ে নটা থেকে দশটার মধ্যেই বেশিরভাগ দিন কাজ করতে চলে আসে। আর জানো তো এখন যেহেতু এই সকাল সকালই স্নান সেরে ঠাকুর পুজোটা সেরে নিতে পারছি, তো সেই জন্য যে মানসিক এতটা শান্তি পাচ্ছি তা আর বলে বোঝানোর মতো নয়। সত্যিই ভীষণ ভালো লাগছে। আর অন্যান্য দিন কি হতো বলো তো, ওই রান্না বান্না কমপ্লিট করে একটু বিশ্রাম করে যখন ঘরের কাজ গুছিয়ে স্নান করতে যেতাম তখন ওই বারোটা একটা বেজেই যেত। তো কখনোই আর কি মনটা এতটাও ভালো লাগতো না, যেহেতু পুজো দিতে অনেক বেলা হয়ে যেত। তো সংসারের মঙ্গলের জন্য সংসারের লক্ষ্মীশ্রী ধরে রাখতে এইরকম রুটিন আর কি শুরু করেছি। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলাতে। তো বাবাইকে আজকে দেবো একটু স্মুদি। তো কয়েকটা খেজুর, কাজু, কিশমিশ দিয়েছি, একটা কলা দিয়েছি আর একটু দুধ দিয়েছি। আর এটা যেহেতু একটু ঠিক হয় তো ওর পেটটাও বেশ অনেকক্ষণ ভরা থাকবে। তাহলে বন্ধুরা আজকে তবে এখানেই শেষ করছি। তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।